আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওগুলো পছন্দ হলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা ভিডিওটি পছন্দ হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এখানে প্রত্যেকটা প্রোডাক্টের আমি আলাদা আলাদা ডিজাইন দেখাচ্ছি এবং এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে সব জানিয়ে দিব, পাশে থাকেন। যদিও আমরা এটা দোকানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে, আপনাদের যাদের এই প্রোডাক্টের প্রয়োজন হবে আপনারা ওইখানে প্রাইস দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জিজ্ঞেস করবেন প্রোডাক্টটা আছে কি না। যদি থাকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, পরে আপনারা আইসা এগুলো নিয়ে যেতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে প্রোডাক্টগুলো সবগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হয়, যেমন একই ডিজাইনের মধ্যে এটা দুইটা কালার এবং এটার প্রাইসও দেওয়া আছে। এটা আমরা এখানে সেল করি এক হাজার পঞ্চাশ। আর সেম ভেরিয়েন্টের মধ্যে এটা হলো ব্ল্যাক পলিশ কালার, এটা হবে নয়শো পঞ্চাশ টাকা। তো এরকমের প্রত্যেকটা প্রোডাক্ট আমি আলাদা আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে আপনারা আমাদেরকে জানাবেন। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা খুবই মজবুত এবং শক্তিশালী একটা প্রোডাক্ট, খুব ওয়েটি, একদম অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে দুই কালারের মধ্যে গোল্ডেন সিলভার। যদিও আমার ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, এই জন্য কালারটা বোঝা যাচ্ছে না, বাস্তবে এটা দেখতে আরও বেশি একটা সুন্দর। আমার এখানে লাইটিংয়ের কারণে কালারটা তেমন একটা শো করতেছে না। এটার মধ্যে আপনারা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা ব্ল্যাক পলিশের মধ্যে পাবেন আর একটা ব্ল্যাক পলিশ এবং গোল্ডেন। গোল্ডেন ভেরিয়েন্টটা খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে হচ্ছে আমরা দোকানে সেল করছি এগারোশো পঞ্চাশ করে। যারা আপনারা অনলাইন থেকে দেখে আসবেন আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট করা হবে। এই যে দুইটা ডিজাইন গেল, এরপরে এই যে একটা ডিজাইন, এটার মধ্যে অবশ্যই এটা হচ্ছে ব্ল্যাক পলিশ একটা কালার, আর এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। সেম কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে সিলভার গোল্ডেন মিক্সড কালার, এটাও দেখতে খুব সুন্দর এবং খুব ওয়েটি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের এখানে সেল হচ্ছে এগারোশো পঞ্চাশ করে। আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট হবে। এরপর আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা ডিজাইন, এটা খুব পপুলার একটা ডিজাইন এবং এই ডিজাইনটা খুব ইউনিক। এটা হাতে পরলে একটা অ্যারাবিয়ান একটা ভাইব আসবে। মানে পুরো ব্যাপারটা হচ্ছে যে স্কোয়ারের মধ্যে একটা ডিজাইন করা আছে, জিনিসটা পরলে খুব সুন্দর লাগে। এবং এটারও আপনার তিনটা কালার পেয়ে যাবেন। মূলত প্রত্যেকটা প্রোডাক্টেরই তিনটা কালার হয়, তবে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো নেই সেগুলো আমি ভিডিওতে আনতে পারছি না, তো আপনাদের জন্য এটা দিলাম। এটা হচ্ছে পুরোপুরি German silver, original Indian product. আর এটা হচ্ছে ব্ল্যাক পলিশ, এটার প্রাইস জার্মান সিলভার, এটার প্রাইসটা আপাতত দেয়া নাই, এটা মূলত ছয়শো পঞ্চাশ করে। আর এটার ব্ল্যাক পলিশ যেটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এবং এটার সিলভার গোল্ডেন মিক্স যেটা, সেটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। সিলভার গোল্ডেনটাও খুবই সুন্দর। এটার মধ্যে আবার এটা একটু লাইট গোল্ডেন, এটার মধ্যে সেম প্রোডাক্টের মধ্যে আর একটা একটু ডিপ গোল্ডেন হয়। আপনারা দোকানে আসলে পরবর্তীতে এটা দেখতে পারবেন। আমি আপনাদেরকে শুধু প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস দেওয়া আছে। যদি আপনাদের প্রোডাক্ট দরকার হয় বা পছন্দ হয় আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বারে নক দিয়ে জিজ্ঞেস করবেন প্রোডাক্ট আছে কি না, থাকলে আমরা জানিয়ে দেব। এরপর এই যে একটা লাস্ট ডিজাইন স্কোয়ারের মধ্যে, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটা একদম অ্যারাবিয়ান একটা ভাইব হবে, খুবই ওয়েটি একটা প্রোডাক্ট এবং খুবই ফিনিশিং ভালো। এটার মধ্যে প্রোডাক্ট মূলত আপনার এটার তিনটা কালারই, তবে আমার ক্যামেরা যেহেতু বেশি একটা ভালো নয় এজন্য কালারটা তেমন বোঝা যাচ্ছে না। আমি যতটুকু চেষ্টা করছি, ট্রাই করতেছি। এই প্রোডাক্টটার প্রাইস হবে আপনার জার্মান সিলভার কালার যেটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এই সেম ডিজাইনের মধ্যে এই যে প্রোডাক্ট, এই সেম ডিজাইনটার মধ্যে এটা একটা ভেরিয়েন্ট বা ব্ল্যাক পলিশ কালার বলতে পারেন। এটা এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। এটার দুইটা কালার, ব্ল্যাক পলিশ এবং জার্মান সিলভার। অবশ্য এটার মধ্যে দুই কালারের মধ্যে কোনো ডিজাইন আপাতত আসে নাই। এবং এইটাও আরেকটু ডিপ একটা কালার। মূলত এই দুইটা কালার ফোনের মধ্যে একই দেখা গেলেও এটা দুইটা ডিজাইন আলাদা, ডিজাইন একটু বেশ কম আছে। তো এই জন্য আমি আপনাদেরকে স্কোয়ারের মধ্যে যে কয়টা প্রোডাক্ট পাওয়া যাবে জার্মান সিলভার, আমি আপনাদেরকে সবই দেখিয়ে দিচ্ছি। এবার আমি প্রত্যেকটা প্রোডাক্ট এক এক করে হাতে নিব। আপনারা এই প্রোডাক্টগুলো চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলোর কালার। যাদের অর্ডার দরকার হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। আমরা অনলাইনে কোনো ডেলিভারি আপাতত করছি না। যাদের পছন্দ হবে আপনাদের দোকানে এসে কিনতে হবে। দোকান হচ্ছে ঢাকা গাউসিয়া, শপ নং হচ্ছে সাত, চুরির গলি। দোকানের নাম হচ্ছে চেলসি। দোকানের নাম চেলসি, যেটা একটা ফুটবল ক্লাবের নাম।
রহিমের রহিম ভাইয়ের নাম পাবেন,
আমি এইভাবে প্রোডাক্টগুলো দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
যে আপনার আমাকে রহিম ভাইয়ের নাম বলবেন।